আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আছি, রাখছে কোন রকম।
আপনার নাম কি?
আমার নাম তানিয়া,
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তানিয়া আপু থাকেন কোথায়?
থাকি ময়মনসিংহ।
ময়মনসিংহ থাকেন। তো তানিয়া আপু আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আপনার ইউটিউবে আসছি ভাইয়া, অনেক অসুবিধায় পড়ে আসছি
আচ্ছা, সবাই তো অসুবিধা পড়েই আসে, তো আপনার কি সমস্যা বলেন?
ভাই। গার্মেন্টস আগে চাকরি করতাম, এক ম্যানেজারের সাথে বিয়ে হয়েছিল, ভালো লোক ছিল। এখন ম্যানেজারে সাইরা টাইরা দিছে। ছয় মাস সংসার করার পরে এখন বাপের বাড়ি আছি।
বাবা কি করে?
বাপটা অসুস্থ, শ্বাসকষ্ট রোগী। এখন মা বাসা বাড়ি কাজ করে ভাই।
মানে আপনারা গরিব ছিলেন, হয়তো টাকার জন্য কি মানে স্বামীকে বিয়ে করছেন নাকি?
হ্যাঁ, বলছে যে ভালো আছে, ধনী আছে, বিয়ে দিই সুখে শান্তিতে থাকবো।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে আপনার?
না, বাচ্চা কাচ্চা নাই ভাই। ছয় মাস সংসার করার পরে সাইরা টাইরা দিছে।
আচ্ছা, তো এখন হুম এখন
এখন বাপ বাপের বাপের বাড়ি আছি, অনেক সমস্যার মধ্যে আছি ভাই। ছোট ভাই বোন আছে, বাপটা অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউব আবার কি জন্য আসছেন? বিষয়ের জন্য?
আসছি ভাই, একটা যদি ভালো মানুষ পাইতাম, গরিব হোক, মোটা ভাত মোটা কাপড় দিতে পারবো, ওরকম একটা ভালো মানুষ পেলে ভাই বিয়ে শাদী বসতাম।
আচ্ছা, তারপর তো বড়লোক ঘরে সংসার করলেন, তাই এখন যদি গরিব ঘরে ছেলে বিয়ে করেন তাহলে মানায় নিয়ে চলতে পারবেন?
বলতে পারুম না কেন ভাই, আমরাও তো গরিবই, জানি মোটা ভাত মোটা কাপড় জানি দেয়।
আচ্ছা, তো সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলেও সমস্যা নাই, একটু বয়স্ক হলেও সমস্যা নেই আমার।
আপনার নাম কি বললেন?
তানিয়া।
তো দর্শক, আপনার তানিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।